আল্লাহ আমাদের বুঝ দাও, আল্লাহ হেদায়েতের রাস্তা দেখায়। আমার নবী দুনিয়ায় আসে নাই, আসবে। দুনিয়ায় আসে নাই, আসবে। আব্বাজানকে হারালে আল্লাহর হাবিব মায়ের পেটে আসে। যারা হজে গিয়েছেন দেখেছেন, জমজমের মূল টাওয়ার যেখানে, তার পাশে আল্লাহ হাবিবের মার বাড়ি ছিল। হলুদ একটা দোতলা বিল্ডিং সরকার করে রাখছে। ওই ঘরের পাশ দিয়ে ট্যাঙ্গেল আছে, যেটা জামারতে যেতে হয়। তো ওই পাশ দিয়ে মানুষ যাওয়া আসা করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা ওই ঘরে ঘুমায়। সবাই পড়তে যায়, মিশকামর সুগন্ধি ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই বলা বলি করে, ব্যবসায়ী কাফেলা, আমি না বিধবা মানুষ, তো কড়া সেন্ট মেখেছি, বিধবার জন্য কড়া সেন্ট মাখা তো জায়েজ নেই। কড়া সেন্ট এক কান দুই কান করতে করতে আব্দুল মুত্তালিবের কানে কথা পৌঁছে। আব্দুল মুত্তালিব সমাজপতি ছিলেন, সোজা ঘরে চলে গেলেন। তার বিবিরে ডাকলেন, এদিকে আসো, আসো, তোমার বেটার বউ আমার ইজ্জত সম্মান সব শেষ করে দিল, কি হয়েছে? করাছেন কোন দোকান কোন বাজার থেকে কিনেছে, করাছেন তো তার জন্য মাখা জায়েজ নেই, সেইটা করে কেন? তো বলতেছেন আব্দুল মুত্তালিবের বিবি, আমার রাসূলের দাদি বলতেছে, ও দরদের স্বামী, আমি না ল্যাট্রিনে যাই, ল্যাট্রিন থেকে দুর্গন্ধর পরিবর্তে মেশকাম্বরে সুগন্ধি বের হয়। তোমার কথা শুনতে চাই না, ডাকো আমিনা। আমিনাকে ডেকে আনা হলো। এবার আব্দুল মুত্তালিব বলে, মা গো, ওই করাছেন কোথা থেকে পেয়েছো, কোন দোকানের কোন বাজার থেকে কিনেছো? আমার ইজ্জত সম্মান সব চলে গেল, তুমি তো বিধবা মানুষ, করাছেন মাখা তো তোমার জন্য ঠিক না। আমি না চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দরদের বাবা, এটা কোন দোকানের বাজারের সেন্টারে বাবা, এটা এই পেট থেকে বের হয়, আপনার সন্তান এই পেটে কি দিয়ে গেছে জানি না, ও বাবা সর্বদাই পেট থেকে সেন্ট বের হয়। চিনি নাই তো। এই বলে আমরা থুতু নিক্ষেপ করছি। বলে অবিশ্বাস, থুতু, থুতুর থেকে মেশকের ফোয়ারা। বলে বাবা আরো বলবো? বলে বলো। বলে আম্মা যান পানি আনার জন্য আমারে বলে, আমি দূর কূপে পানি আনার জন্য যাই, কলসি কাকে করে যখন রওনা করি, মক্কার প্রত্যেকটা বাড়ির থেকে মেয়েরা কলসি কাকে করে আমার পিছু নেয়। ও আব্বা, আমি যখন পথ দিয়ে চলে যাই, প্রত্যেকটা গাছ বৃক্ষ তরুলতা বালুর কোনায় বলে পাথরের টুকরা আমাকে বলে সালাম আমিনা, সালাম, ধন্য গয় আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি।
তোমার কোলে আসিতেছে ওই আখরি জামানার নবীজি। আব্বা মা বালুর কণা আমার সালাম দেয়, ইট পাথরের টুকরা সালাম দেয়, গাছ বৃক্ষ আমাকে সালাম দেয়, আমার কাছে নুয়ে এসে আমার পায়ে কদম বুসি করে। আল্লাহু আকবার। আজকে বালুর কোনা রাসূলকে চিনেছে, ইটের টুকরা রাসূলকে চিনেছে, পাথর টুকরা রাসূলকে চিনেছে, গাছ বৃক্ষ তরুণ রাসূলকে চিনেছে, উম্মত হয়ে আমি আর আপনি চিনি না। চিনেছি? সত্য যদি চিনতাম মুহাম্মদুর রাসূলের আদর্শ বাদ দিয়ে কারোর আদর্শ গ্রহণ করতাম। আব্বা কূপের পাশে যখন যাই, দাঁড়াতে দেরি, কূপের পানি মুখে আসতে দেরি না, মুখে এসে নীরব ভাষায় এই কথাই বলতেছে, আমি না কষ্ট করে কেন এসেছো রে মা? তুমি বললে আমি পানি তো তোমার ঘরে হাজির হয়ে যেতাম, তুমি আসছো রহমাতাল লিল আলামিন, তোমার পেটে তার তো বড় কষ্ট হয়েছে। আব্বা পানি এরকম ভরে নিয়ে কাকে করি? মক্কার মেয়েরা কেউ আমার হাত ধরে, কেউ পা ধরে, কেউ আগলে সামনে দাঁড়ায়, আমি না তুই যাস না, তুমি যদি চলে যাও রে আমি না, পানি কূপের নিচে চলে যাবে, রশি দিয়ে উঠাতে আমাদের বড় কষ্ট হবে। তুমি যদি দাঁড়ায় থাকো তোমার ইজ্জত আর সম্মানের কারণে পানি কূপের মুখে এরকম দাঁড়িয়ে থাকবে, স্থির। সে পানি মুহাম্মদ রাসূলকে চিনেছে, উম্মত হয়ে চিনেছি। আমার হাবিব দুনিয়ায় আসছে, দুনিয়ায় এসে মায়ের কোলে যায় না, ঘরের এক কোনায় চলে গেছে। যে প্রথমে এক সেজদা দিয়েছে, আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা মা ক্বাল, সেজদায় কি বলেছে আমি তা জানি না। মুহাম্মদ এসে প্রথম মেসেজ যেটা দিয়েছে, আমি মালিকের পায়ে সেজদা দেওয়ার জন্য দুনিয়ায় আগমন করেছি, আমি মালিকের পায়ে সেজদা দিয়ে তোমাদের প্রথম সবক দিলাম, মালিককে চিনা। এরপরে আমি কোলের মধ্যে করলাম, আওয়াজ আসতেছে, গাইয়িব হাদা তিফিল, ঘরের ছাদ ফিরে গেল, এই বাচ্চাকে অদৃশ্য জগতে নিয়ে যাও। তফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, পূর্ব থেকে পশ্চিম, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত বাচ্চার ভ্রমণ করাও। হাত্তা ইয়ালামাল খালক মিন নাতিহি ওয়া সিফাতিহি ওয়া মানাকিবিহি ওয়া ইসমিহি মিনাল জিন ওয়াল ইনস ওয়াল ওয়াহশ ওয়াত তায়র। এই বাচ্চাকে প্রত্যেকটা মানুষের সাথে পরিচয় করায় দাও, প্রত্যেকটা জিনের সাথে পরিচয় করায় দাও, বনের জানোয়ারের সাথে পরিচয় করায় দাও, নদীর মাছের সাথে পরিচয় করায় দাও, ফেরেশতার সাথে পরিচয় করায় দাও। সুবহানাল্লাহ। চিনি নাই আমার নবীকে, সত্য চিনি নাই। আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে বড় হলে একটা কিছু হবা আমি প্রথম দিনেই এটা বুঝেছি। বলে কেমনি বুঝেছেন? বলে কিছু চোখে দেখেছি আর কিছু তোমার মায়ের কাছ থেকে শুনেছি। বলে দেখাটা বলেন আগে শুনি। তা বলতেছেন, তুমি চাঁদের যেদিন জন্মগ্রহণ করলে চাঁদের রাত তোমার মা আফসোস করতেছিল এটা বলে, হয় আমার মোহাম্মদের বাবা তো আর দুনিয়ায় নেই, থাকলে হয়তো খেলনা এনে দিত, দেখতো আর খেলতো, আর দোলনায় আমি ঘুমায় দিতাম। আল্লাহ মনে হয় এই কথাই বলতেছিল, আমি না, ওর বাবা বেঁচে থাকলে হয়তো কাঠের খেলনা আনতো, কাগজের খেলনা আনতো, প্লাস্টিকের খেলনা আনতো। একটু ওয়েট কর আমার বন্ধুর জন্য, আমি আল্লাহ আসমান থেকে খেলনা পাঠিয়ে দিব। চাঁদের রাত তোমার একটা টুলের উপর শোয়ে দিয়েছে, তোমার মা ঘরে কাজে গিয়েছে, তুমি টুলের উপর শুয়ে আছো। হাত্তা দানাল কামার, চাঁদ তোমার কাছে চলে আসলো। খাশিতু আন ইউলকিয়া আলাইহি, আমি ভয় পাচ্ছিলাম চাঁদ তোমার উপর পড়ে যায় নাকি। তুমি হাতে নাড়া দাও চাঁদ নড়ে ওঠে, তুমি পায়ে নাড়া দাও চাঁদ নড়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে চাচা আপনি কি জানেন চাঁদ কি বলে? বলে তা তো জানি না। বান্ধবী বলেন, ইন্নাল কামারা ইউহাকিনি ওয়া ইউগান্নিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। চাঁদ আমার মাথায় হাত দিয়ে বলে, মোহাম্মদ কেঁদো না। চাঁদ আমার কেসা শোনায়, চাঁদ আমার গজল শোনায়, আর মাথায় হাত বোলায় বলে, মোহাম্মদ তুমি কেঁদো না, যদি কেঁদো তোমার মা কলিজা আঘাত পাবে, তোমার বাবা দুনিয়ায় নাই। আসমান থেকে খেলনা স্বরূপ চাঁদকে আমার আল্লাহ তোমার কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। যে নবীর খেলনা চাঁদ, সেই নবী কত বড় মহামানব বলেন, কেমনি বোঝাবো আমি? একটা মানুষ যদি আদর্শ মানুষ হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একটা রাষ্ট্রনায়ক আদর্শ রাষ্ট্রনায়ক হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একটা ইমাম, একটা খতিব আদর্শ খতিব হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একটা শিশু আদর্শ শিশু হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন আলেম আদর্শ আলেম হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন দায়ী আদর্শ দায়ী হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন ব্যবসায়ী আদর্শ ব্যবসায়ী হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন সেনাপতি আদর্শ সেনাপতি হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন ধনী আদর্শ ধনী হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন গরিব আদর্শ গরিব হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন শিক্ষক আদর্শ শিক্ষক হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। একজন ছাত্র আদর্শ ছাত্র হতে চায়, মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। ঠিক কিনা বলেন? মুহাম্মদ রাসূল ব্যতীত সব জিরো হয়ে যায়। জিরো হবে না? আমরা কোরআন পড়ি, সূরা ফাতিহা পড়ি না? সূরা ফাতিহা এমন একটা সূরা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে নামাজই হবে না, সে ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক আর মুস্তাহাব হোক, ঠিক না? এর মধ্যে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহু আকবার। অর্থ, মালিক তুই আমাকে হেদায়েত দে। কি চাই? কি চাই? হেদায়েত চাই না? প্রত্যেক নামাজে চাই, চাই না? আর আল্লাহ বলতেছেন হেদায়েত চাইতেছো, ওয়াইন তুতিউহু তাহতাদু, ওই মানুষের গোলাম হয়ে যাও, ওই মানুষকে ফলো করো, ওই মানুষটাকে মানো। আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ নিজে তোর গলায় হেদায়েতের মালা পরায়া দিব। কাকে ফলো করতে হবে? মুহাম্মাদুর রাসূলকে অনুসরণ করতে হবে। আর আল্লাহ হাবিব নিজেও বলতেছেন, মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমারে মানলো সে তো আল্লাহকেই মানলো। আল্লাহকে কি দেখা যায়? হ্যাঁ, লা তারা হলো, আমার মালিককে তো দেখা যায় না। ওলা তুখালিতুহু জুনুন, ধারণার জগত মালিককে আনা যায় না। লাইসা কামিসলিহি শাই, আমার মালিক তো কারোর মতন না। বলে মুহাম্মাদুর রাসূলকে মানো, আমাকে মানা হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঠিক কি না? হ্যাঁ, কার্ল মার্কস লেনিন তোমার আদর্শ না, বঙ্গবন্ধু তোমার আদর্শ না, জিয়া সৈনিক জিয়া তোমার আদর্শ না, আদর্শ ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? মুহাম্মদ রাসূলকে মাইনাস করে এখানেও নাজাতের রাস্তা নাই, উপরে পার পাওয়া যাবে। এক আইডি কিয়ামতের ময়দানে খোলা থাকবে, সব আইডি বন্ধ হয়ে যাবে, মুহাম্মদুর রাসূল আইডি মাত্র খোলা থাকবে। ঠিক কিনা বলেন? বিজ্ঞানের যুগ আল্লাহ প্রমাণ করতেছেন, মেসেজ দিবে মোহাম্মদ রসুল, এটা আমার বলতে দেরি, মাফ করতে দেরি হবে। অবিশ্বাস করেন আমার কথা? আমি চারটে অপশনে যে আমার কথা শেষ করে দিব। কেন মোহাম্মদ রসুলকে মানতে হবে? মোহাম্মদ রসুলকে মানতে হবে নাম্বার 1 অপশন কয়টা? বোঝার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি দোস্ত, আমার বাজারটা বোঝার চেষ্টা করি। মোহাম্মদ রসুলকে চিনে কবরে যায়, এই জন্য তো কবরের প্রশ্ন ওইটা। রাসূলকে দেখায় বলো, মন হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই মানুষটাকে যাকে তোদের মাঝে পাঠিয়েছে, এইটা দেখাবে না? হ্যাঁ, কবর থেকে, আমার কবর থেকে নবীর রওজা পর্যন্ত মাটি উঠায় ফেলবেন। টিভির পর্দায় আমেরিকা রাশিয়া চীন জাপানের ছবি যেমন দেখা যায়, মুহাম্মদুর রাসূলের নুরানি চেহারা আমাকে দেখাবে। যদি মিল থাকে রাসূলের সাথে আমার বড়ি সুরত সিরাতের মিল যদি থাকে, জবান থেকে বের হবে, এই তো সেই মানুষ যার জন্য আমাকে দুনিয়ার মানুষ পাগল বলেছে। আছে না? দাড়ি টুপি বড় জামা গায়ে দিলেই পাগল, মাপসাইরা পরাইছে হেফজখানাদের ছেলেদের শেষ করে দিল, পাগল বানাইল। পাগল বলে বলুক আমায়, এ পাগল বলে বলুক আমায়, করবো আমি পাগল আমি।
সাক্ষী থাকো তোমরা সবাই, করব নবীর গোলামি। করবো তো গোলামি ইনশাআল্লাহ। কার কার নিয়ে আল্লাহকে দেখা যায়? আল্লাহু আকবার। আল্লাহ নবীর গোলাম না বানায় আমাদের কাউকে কবরে নিও না, হাত নামায়। কোরআন শরীফের কালাম, নবীর গোলাম হয়ে কবরে যাবা, ভিক্ষুক হয়ে কবরে যাবা, কিয়ামতের ময়দানে প্রেসিডেন্ট হয়ে উঠবা, আর নবীর গোলামিত্ব নাই। যদি প্রেসিডেন্ট হয়ে কবরে যাও, শিয়াল আর কুত্তা হয়ে কিয়ামতের ময়দানে। যদি এইটা না হতো, কোরআনে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না, উলাইকা কাল আনআম, ওরা চার পা জানোয়ার, আমার নবীর সাথে সম্পর্ক নেই, ওরা মানুষ না, ওরা জানোয়ার। আল্লাহ জানোয়ার বলেই ক্ষান্ত হয়, বাল হুম আদাল, জানোয়ার থেকেও যদি কিছু নিকৃষ্ট থাকে ওরা সেই জানোয়ার। কথা স্পষ্ট? নবীর গোলাম হয়ে কবরে যায়, যাইতে দেরি, কবর বাসর ঘর হইতে দেরি না। আর নবীর গোলাম মৃত্যু নাই, নবীর আদর্শ ভিতরে নাই, প্রেসিডেন্ট হয়ে কবরে যাবা, কবরে কবর ওটা থাকবে না, হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গর্তে আল্লাহ পড়বে। অবিশ্বাস? হ্যাঁ, এইটাই বাস্তবে, এইটাই সত্য, এইটাই সত্য। কেন মানবো এখন? আমার প্রশ্ন, রাসূলকে কেন মানবো, তাই না? হ্যাঁ, নাম্বার 1, সূরা দোহা নাজিল হচ্ছে। সূরা দোহা 30 প্রায় সূরাটা।